হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলেন ছয়শো পঞ্চাশের অফারের যে জামাগুলো সেগুলো আপনাদেরকে একটু দেখাই। এবং আমাদের কাছে কিন্তু অর্ডারের এখন খুব সুন্দর একটা ওয়ে আছে, যেটা হচ্ছে আপনারা কিন্তু কন্ট্রাক্ট করে চাইলেও অর্ডার করতে পারেন। যেহেতু একটু হ্যাজি টাইম, সেই কারণে দেখা যাচ্ছে অনেক সময় হয়তো কল রিসিভ না হতে পারে, কিন্তু আপনারা হোয়াটসঅ্যাপ বা ইমোতে যদি নক করে কথা বলতে চান সেটাও কিন্তু আপনারা পারবেন। আচ্ছা, সো চলেন, যারা হোলসেলে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে চাচ্ছেন তারা যদি আমাদের শোরুম ভিজিট করতে চান চলে আসবেন শোরুমে। শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে, আমি ক্যাপশনে দেওয়ার চেষ্টা করবো, বাট ক্যাপশনে যদি নাও থাকে রায়েরবাগ বাস স্ট্যান্ড চলে আসবেন, যেখান থেকে হচ্ছে একদম দুই থেকে তিন মিনিটের রাস্তা হচ্ছে আমাদের শোরুম। আচ্ছা, এই হচ্ছে ড্রেসের ফ্রন্ট লুক। ড্রেসের মানে চওড়াটা হিউজ, এটা সমস্যা হচ্ছে ড্রেসটা বাঁকা না, কাটাটা বাঁকা। ড্রেসটাকে যখন কাটা হয়েছে সামহাও ড্রেসটা একটু বাঁকা কাটার কারণে ড্রেসটাকে দেখতে বাঁকা লাগে, কিন্তু ড্রেসটা কিন্তু বাঁকা না। আচ্ছা, এখন চলেন এটার ব্যাক লুক আর হচ্ছে আপনাদেরকে স্লিভের লুকটা আমি একটু দেখাই। তো এই হচ্ছে আপনার ড্রেসের ব্যাক যেই লুকটা আছে, এটা হচ্ছে ব্যাক লুক, আর এইটা হচ্ছে আপনার ড্রেসের স্লিভের লুকটা। এবার চলেন এটা ওড়নাটা একটু আমি আপনাদেরকে ধরে দেখাই যে ওড়নাটা কতটুকু এবং কেমন, ঠিক আছে? এটা ওড়নাটা যদি আমি আপনাদেরকে ফুললি ধরে দেখাই, এই হচ্ছে আপনার দোপাট্টাটা, ঠিক আছে? এটা হচ্ছে দোপাট্টাটা, এই যে এটা হচ্ছে আপনার দোপাট্টাটা। একদম সফট কটন বলি না আমরা, আশি বাই আশি সুতা, সেরকম সফট একটা কটনের মধ্যে হচ্ছে ড্রেসগুলো। এই হচ্ছে আপনার প্যান্ট। প্রাইস দিয়ে দিব হচ্ছে মাত্র সিক্স হান্ড্রেড অ্যান্ড ফিফটি। সো চলেন ছয়শো পঞ্চাশের একদম ডিফারেন্ট ডিফারেন্ট লুকের ডিফারেন্ট ডিফারেন্ট ভাইবের কিছু ড্রেস আপনাদেরকে দেখাই। উফ, এরপরের এই জামাটা এত সুন্দর, অ্যাশের সাথে ব্ল্যাকের মানে জাস্ট দারুণ একটা কম্বিনেশন। নতুন স্লটেরই জামা, কিন্তু যেহেতু টুকটাক সমস্যা বের হয়েছে যে কারণে আমরা অফারে দিয়ে দিচ্ছি। আচ্ছা, এই হচ্ছে জামাটা, খুবই সুন্দর, খুবই সুন্দর একটা জামা। মানে এটা হচ্ছে যে দেখেন নিচের ডিজাইন সহ পুরো ডিজাইনটা দেখলেই বুঝতে পারছেন যে খুব চমৎকার একটা জামা এটা। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট লুক, আর ড্রেসের ব্যাক এবং স্লিভের লুকটা যদি আমি বলি, এটা হচ্ছে ব্যাক সাইডের নিচের পোর্শনটা, এটা হচ্ছে উপর, এবং এই হচ্ছে আপনার স্লিভের লুকটা। চলেন এবার এটার ওড়নাটা আমি আপনাদেরকে একটু ধরে দেখাই। এটা ওড়নাটা একটু ধরে দেখাই। এই হচ্ছে আপনার ওড়নাটা। ইস, এত সুন্দর সুন্দর ডিজাইন, তার মধ্যে এত সফট একটা ম্যাটেরিয়াল, এগুলো আপনারা হাতে পাওয়ার পর ডেফিনেটলি বলবেন যে আপু ছয়শো পঞ্চাশ টাকা এই জামা, এটা মানে কল্পনারও বাহিরে, সত্যি কথা কল্পনারও বাহিরে। এই হচ্ছে আপনার ওড়নার দুই পাশের লুকটা, আর মিডলে হচ্ছে মানে এক কথায় পুরো গর্জিয়াস একটা প্রিন্টের ড্রেস। মানে পুরো ওড়না জামা সব পুরাটা একদম দেখলে আপনার মনে হবে যে আপনি কোনো মানে কি বলে একদম রাজপ্রাসাদের কোনো রাজকন্যার মতো লাগবে। প্রাইস হচ্ছে মাত্র সিক্স হান্ড্রেড অ্যান্ড ফিফটি, ছয়শো পঞ্চাশ টাকা। তবে সব জামাতেই কিন্তু সমস্যা আছে তা না, হালকা পাতলা টুকটাক সমস্যা যেটা কাটায় চলে যাবে, মেজর কোনো ইস্যুস না। তারপরও আমরা ড্রেসগুলো আপনাদেরকে অফারে দিয়ে দিচ্ছি। এইটা হচ্ছে পিওর ওড়নার উপর, ঠিক আছে? এখন যেটা দেখাবো এটা পিওর ওড়নার উপর। এটা হচ্ছে জামাটা একটু ছেঁড়া, ঠিক আছে? কোথায় ছেঁড়া দেখানোর ট্রাই করে লাভ নেই। আচ্ছা, এটা হচ্ছে ড্রেসটা। ড্রেসের ফ্রন্ট লুক হচ্ছে এটা, ব্যাক লুক ফ্রন্ট লুক একদম সেম থাকবে, কোনো চেঞ্জ নাই। দুই পাশে আবার সুন্দর করে একটু পার করা আছে, যে কারণে আপনারা যদি এটাকে ইউটিলাইজ করতে চান, দেখা গেল কুচি দিয়ে বা যে কোনো ভাবে লেসের মতো করে আপনারা ইউটিলাইজ করতে পারেন। জামার চওড়াগুলো এত পরিমাণ, মানে হিউজ কাপড়। আমার কাছে এরকম বেশি কাপড়ের জামা দেখলে মনে হয় যে পুরো কাপড়টাকে ইউটিলাইজ করার জন্য আপুদেরকে অন্যরকম স্টাইলের জামা বানানোর দরকার। আচ্ছা, এটা হচ্ছে আপনার পিওর ওড়না, পিওর না, এটা হচ্ছে শিফন ওড়নার উপর পাবেন। এই যে দেখেন পুরোটা শিফন ওড়না। যারা কটনের ওড়না ক্যারি করতে চান না তাদেরকে আমি বলবো এরকম একটা ডিপ কালারের মধ্যে আপনারা চাইলে শিফন ওড়নার এই জামাটা একদম ইজিলি ক্যারি করতে পারবেন, পরতেও পারবেন, দেখতেও স্টাইলিশ লাগে। প্রাইস হচ্ছে সিক্স হান্ড্রেড অ্যান্ড ফিফটি। ভাবা যায়, চিন্তা করা যায়, আটশো পঞ্চাশ টাকার জামা এখন পাবেন মাত্র সিক্স হান্ড্রেড অ্যান্ড ফিফটি টাকায়। ঠিক আছে, জলদি জলদি এক্ষুনি স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলেন। আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এইটা হচ্ছে আরেকটা ধামাকা, একদম নিয়ন কালারের মধ্যে, মানে টোটালি ফুললি ধামাকা আমি বলবো, ধামাকাদার একটা জামা। প্রাইস হচ্ছে মাত্র সিক্স হান্ড্রেড অ্যান্ড ফিফটি। সমস্যা হচ্ছে জামাটা একটু বাঁকা, জামাটা বাঁকা বলতে জামার প্রিন্টটা বাঁকা, এটাকে সোজা করে কেটে যদি আপনারা মেক করতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনার এই বাঁকা যে ফিলটা সেটা আপনার আসবে না। এটা সমস্যা হচ্ছে জামাটা বাঁকা, এছাড়া কোনো মেজর ইস্যুজ আপনার এই ড্রেসটাতে নাই। চলেন এবার এই ফাটাফাটি ড্রেসের দোপাট্টাটা একটু আপনাদেরকে দেখাই। এই হচ্ছে আপনার দোপাট্টাটা। ওরে রে, ফ্লোরাল প্রিন্টের মধ্যে এত সুন্দর কালার, কি যে ভালো লাগবে। এইটা ফর্সা মানুষ পড়ুক, কালো মানুষ পড়ুক, যেই পড়ুক সবাইকে ফাটাফাটি লাগবে। এই হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা। প্রাইস দিয়ে দেবো হচ্ছে মাত্র কত টাকা? সিক্স হান্ড্রেড অ্যান্ড ফিফটি, ছয়শো পঞ্চাশ টাকা। চলেন নেক্সট আরো একটা ধামাকা দেখাই। এটা কিন্তু মোটামুটি এই টাইপের কালারের মধ্যে প্রথম যেটা দেখালাম, অ্যাশের সাথে কিন্তু প্রিন্টটা অনেকটা এরকম টাইপেরই, কিন্তু ওইটা না। অনেকে ভাবতে পারে আপু এটা তো মানে প্রথমেই যেটা দেখালাম হয়তো সেই জামাটা, কিন্তু ওই জামাটা না, ডিজাইনটা ডিফারেন্ট, কালারটা কাছাকাছি হলো ডিজাইনটা পুরাই একদম ডিফারেন্ট। এই হচ্ছে আপনার জামার ফ্রন্ট লুক, ঠিক আছে? এটা জামার ফ্রন্ট লুক, জামার স্লিভ এবং ব্যাক লুক হচ্ছে এটা, আর এই হচ্ছে ড্রেসের ফ্রন্ট লুক। এখন চলেন এটার ওড়নাটা আমি আপনাদেরকে একটু খুলে দেখাই। এই হচ্ছে আপনার ওড়নাটা, খুবই সুন্দর একটা দোপাট্টা, খুবই সুন্দর। এই যে দেখেন পুরা ধামাকাদার একটা দোপাট্টা, মানে কি যে সুন্দর, কি যে খাখা একটা দোপাট্টা, পুরো ড্রেসটার লুকটাই একদম চেঞ্জ করে দিবে। আশি বাই আশি সুতার দারুণ দারুণ লনের এই জামা পাচ্ছেন মাত্র সিক্স হান্ড্রেড অ্যান্ড ফিফটি, ছয়শো পঞ্চাশ টাকায়, ঠিক আছে, ছয়শো পঞ্চাশ টাকা। নেক্সট ওয়ান হচ্ছে খুব সুন্দর একটা ডার্ক খয়েরি কালারের চমৎকার একটা জামা। এইটা যে দেখবেন দেখার সাথে সাথে পছন্দ মাস্ট have করবেন। এত সুন্দর একটা ডিজাইন, একদম পুরো জামাটা ফিরোজা কালার, গোল্ডেন কালার, তার সাথে মানে একদম ডার্ক খয়েরিটা, মানে এগুলো যদি ব্রাইট মানুষ পরে মানে মনে হয় যে তাকায় থাকবে, এত সুন্দর একটা কালার। এইটা হচ্ছে সুন্দর আপনার পুরো বডির যেই ডিজাইনটা মেনলি আপনার মানে ফোকাসে পড়বে। এইটা হচ্ছে জামা, আর এই হলো আপনার ওড়নাটা। একটু খুলে দেখাই, এই হচ্ছে আপনার ওড়নাটা। ইস, এইটা না নিলে মিস হয়ে যাবে। যারা কটন লাভার আছেন, কটনের মধ্যে এই ধরনের ডিজাইনগুলো কিন্তু দেখা যায় কি সবসময় আপনার হয় না। আবার হচ্ছে এরকম কালার কন্ট্রাস্ট গুলাও কিন্তু খুব রেয়ার। এই হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, প্রাইসটা দিয়ে দিব হচ্ছে মাত্র সিক্স হান্ড্রেড অ্যান্ড ফিফটি টাকা, ছয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা, নেক্সট ওয়ান হচ্ছে খুব দারুণ একটা, কি কালার বলবো এটাকে, অরেঞ্জও বলা যায় আবার ব্রিক কালারও বলা যায়। সো এরকম একটা ব্রিক অরেঞ্জ কালারের মধ্যে এই হচ্ছে ড্রেসের ফ্রন্ট লুক, আর এই হচ্ছে ড্রেসের ব্যাক লুক এবং স্লিভটা একটু কলকা বা ফ্লোরাল প্রিন্ট করা আছে। তো যারা মোটামুটি ফ্লোরাল হাইজ এই টাইপের ডিজাইনগুলো পছন্দ করেন তারা হচ্ছে এই জামাটা পছন্দ করবেন। সমস্যা হচ্ছে জামার কাটাটা বাঁকা, এটাকে সোজা করে কাটলে জামাটা একদম সোজা হয়ে যাবে, মানে আপনার প্রবলেম হচ্ছে জামাটা বাঁকা, ঠিক আছে, এটা সমস্যাটা হচ্ছে জামাটা বাঁকা। এবং এটা ওড়নাটার মধ্যেও দেখেন আপনারা, মানে একটা আলাদা রকমের মানে নিউ লুক একটা ব্যাপার আপনারা দেখতে পাবেন। সবসময় ওড়নাতে আমরা পার পরে অভ্যস্ত, বাট এটা ওড়নাটার মধ্যে কিন্তু পারে কোনো ফ্লোরাল ডিজাইন বা এমন কিছুই নেই। এই হচ্ছে আপনার প্যান্টের কাপড়, পুরো ম্যাটেরিয়াল হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটন, ডিজিটাল প্রিন্টের এবং প্রত্যেকটা ডিজাইন দেখার মতো সুন্দর ইউনিক স্টাইলের একটা জামা, মানে একদম ইউনিক স্টাইলের একটা জামা। নেক্সট ওয়ান দেখাবো হচ্ছে ডার্ক একটা কালার, বাট এটা কালারটা আমি এক্স্যাক্টলি বলবো না, এটা জেড ব্ল্যাক টাইপের একটা কালার, একটু জেড ব্ল্যাক টাইপের কালার। আর মাত্র যে ডিজাইনটা দেখালাম ওইটারই হচ্ছে আরো একটা কালার, মাত্র যে ডিজাইনটা দেখালাম তারই আরো একটা কালার, এবং খুবই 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 সফট, খুবই সফট এবং মানে আমরা বলি না একটু মাখুনি টাইপের কাপড়, যেটাতে আশি বাই আশি সুতার পরে মানে একটা তুলা তুলা একটা ব্যাপার আসে, এরকম মানে মনে হয় যে সুতাটা তুলা থেকেই একদম করা, একদম পুরো পিওর কটন যেটাকে আমরা বলি, ওইরকম একটা লাক্সারিয়াস ফিলিং আপনি পাবেন। আর এই হচ্ছে আপনার ওড়নাটা, উফ, এইগুলা যারা আমাদের কাছ থেকে হোলসেলে প্রোডাক্ট নিয়ে থাকেন, আমি বিশেষ করে তাদেরকে বলবো, এগুলা নিয়ে আপনারা স্টক করে কাস্টমারের সামনে যদি প্রেজেন্ট করেন, আমার মনে হয় না কোনো কাস্টমার আপনাদেরকে বলবে যে ভাইয়া নিতে পারবো না। বিশেষ করে কাপড়টা হাতে ধরার পর, অনলাইনে তো যদিও এই সুযোগটা নাই যে কাপড় আপনাদেরকে হাতে ধরে দেখাবো, যদি এরকম মানে ভার্চুয়াল সুযোগটা থাকতো, আমার মনে হয় এই ড্রেসগুলো আপুরা কাপড় অ্যাটলিস্ট ধরে কোনো আপু বলতো না যে আপু এটা নিবো না, মানে কাপড়গুলো এত পরিমাণ সফট। আচ্ছা, নেক্সট ওয়ান হচ্ছে এই যে, এটা হচ্ছে লাস্ট ওয়ান, একদম ধামাকাদার একটা ফ্লোরাল প্রিন্টের জামা। দেখেন নিচের অংশটাতে এটা হচ্ছে জামাটা একটু বাঁকা, কেমন বাঁকা আমি একটু বলি। এই সাইড থেকে এই যে কেটে এতটুকু অংশ, মানে এটা হচ্ছে কাটাটাতে সমস্যা হয়েছে, যদি কাটাটা সোজা থাকতো জামাটাও সোজা থাকতো। এটা হচ্ছে কাটাটাতে একটু সমস্যা, বানিয়ে কোনো সমস্যা নেই। সো এই হচ্ছে ড্রেসের ফ্রন্ট লুক, আর এই হলো আপনার ব্যাক এবং স্লিভের লুকটা। এটা হচ্ছে ব্যাক এবং স্লিভের লুকটা। এক কথায় আমি বলবো যারা ফ্লোরালের এরকম বড় বড় প্রিন্ট পছন্দ করেন, এবং এটা কিন্তু আপনার বালাজি, ঠিক আছে, এটা হচ্ছে বালাজি, গুলজির এবং বালাজির কালেকশন কিন্তু এমনিতেও আপনারা খুব বেশি পছন্দ করেন। সো এটা হচ্ছে বালাজির একটা কালেকশন, আপনারা এটা নিতে পারেন। গুলজির আমি এখন পর্যন্ত মনে হয় দুইটা দেখাইছি, আর বালাজি হচ্ছে এর আগে যে দুইটা দেখালাম ওই দুইটাও কিন্তু বালাজি ডিজাইনের, ঠিক আছে। সো এ হচ্ছে আপনার ওড়না এবং এ হচ্ছে প্যান্ট। নিতে হলে ক্যাপশনের নাম্বারে এখনই তাড়াতাড়ি ইনবক্স করে ফেলেন। সো দেখা হয়ে যাবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।